তাই আমাদের দয়ার নবী সাত বছর বয়সের সময় উনি সাথীদেরকে নিয়ে একটা মাঠে খেলতেছে। খেলতে খেলতে সন্ধ্যা হয়ে আসলো। খেলার আনন্দে মশগুল হয়ে বাড়িতে আসার কথা সবাই হারিয়ে ফেলল। তাই সন্ধ্যার সময় সাথী যারা ছিল তাদের বাবা তাদেরকে খোঁজ নিতে আসলো। এসে দেখলো সবাই খেলতে আছে, যার যার ছেলে সে সে ডাক দিয়ে নিয়ে এসে কোলে উঠাই নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। আমাদের দয়ার নবী উনি ছায়া আছেন, যার যার করে কাঁদতাছেন। সমস্ত সাথীরা বাবার কুলে উঠে বাসায় গেল। আমার কি বাবা নেই, আমার কি বাবা নাই? উনি কাঁদতে কাঁদতে বাড়িতে এসে উনার মা আমিনাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, মা গো, আমার কি বাবা নাই? আমিনার জবান বন্ধ হয়ে গেল। উনি কি জবাব দিবে? ছেলের এই কথার জবাব দিবার আমিনার কোনো সুবিধা পাইতেছে না। এমন সময় আব্দুল মোতালেব এসে হাজির হলো। মোহাম্মদের কথা কিছু শুনতে পেলেন। মোহাম্মদ বলতেছে, দাদা গো, আমার কি বাবা নাই? সমস্ত সাথীরা খেলার মাঠে বাবার কুলে উঠে বাড়িতে আসলো, আমার তালাশ করার জন্য কেউ গেল না, আমি বাবার কুলে উঠতে পারলাম না। তাই বলো দাদা, আমার কি বাবা নাই? আব্দুল মোতালেবের জবান বন্ধ হয়ে গেল। মোহাম্মদের কথা কি বলবে, কি জবাব দিবে? মাকে বলল, মা তুমি বলো, আমার কি বাবা নাই? আমি না বললো, বাবা রে, তোমার তো বাবা আছে, ওই সিরিয়ায় তোমার বাবা শুয়ে ঘুমায় আছে। মোহাম্মদ বলল, মা গো তাহলে চলো আমি বাবাকে দেখতে যাব, বাবার কুলে চড়ব, বাবা বলে ডাক দিব, বাবা আমাকে কত আদর করবে, আমার তো আমার আর এখন আর আদর করবার কেউ নাই, তুমি তাড়াতাড়ি চলো বাবার কাছে নিয়ে যাও।
আমিনা উপায়হীন হয়ে গেল। আব্দুল মোতালেব বলল, বাজান এখন কি করি? মোতালেব বলল, বৌমা রে, তুমি আর দেরি করো না, মোহাম্মদকে নিয়ে সিরিয়ায় যাই ওই বাপের মাজারটা দেখাইয়া নিয়ে আসো। আমিনা তাই করলেন, একটা দাসী সঙ্গে নিলেন, একটা উষ্টে সুয়ার হয়ে ওই আব্দুল্লাহর যেখানে দাফন করা হয়েছে সেইখানে চলে গেলেন। তারপরে দেখেন কি হলো, ওখানে যেয়ে উট থামালেন, উষ্টের পৃষ্ঠে থেকে সবাই নামলেন। মোহাম্মদ জিজ্ঞেস করলো, বাগো এখানে কেন নামো? আমিনা বললেন, বাবা রে, এই যে এইখানেই তোমার বাবা শুয়ে ঘুমায় আছেন। মোহাম্মদ তখন ঘোড়া থেকে নেমে, উষ্টে থেকে নেমে চলে গেলেন বাবার ওই কবরের দিকে। আমিনা তখন এই কথা চিন্তা করে শেষ করতে পারতেছে না। মোহাম্মদ চলে গেল কবরের কাছে, কি বলবে, এখন কি উপায় হবে, বিষম চিন্তা ওনার অন্তরে। তেমনি আল্লাহকে স্মরণ করে উনি কান্দা শুরু করে দিলেন, কান্দিতে থাকলেন। মোহাম্মদ যায় ওই বাবার কবরের কাছে বসে ডাক্তার আছেন, বাবা গো তুমি এত ঘুমাই আছো, উঠো, আমি মোহাম্মদ এসেছি, তুমি উঠে এসে আমাকে একটু আদর করো, আমাকে একটু কোলে নাও, আমি তোমাকে বাবা বলে ডাকি, আমি তো জীবনে বাবা বলে ডাকতে পারলাম না, তাই তোমাকে দেখতে এলাম, তোমাকে বাবা বলে ডাকবো, তুমি এত ঘুমাই আসো, একটু উঠে আসো, তুমি যদি আমার সঙ্গে দেখা না করো বাবা গো, আমি তো তোমার সেই কবরের ভিতরে যাব।
মোহাম্মদের এই কথা কবর থেকে আব্দুল্লাহ আর সইতে পারতাছে না। কবর নাড়াচাড়া করলো, কবর থেকে আব্দুল্লাহ উঠে আসবে, ওই মোহাম্মদের সঙ্গে দেখা করবে। ছেলের ডাক কবর থেকে মোহাম্মদ আর সইতে পারতাছে না, তাই কবরটা নাড়াচাড়া করছে। কবর ভেঙ্গে মোহাম্মদ মোহাম্মদের কাছে আসবে। এমন সময় জিব্রাইল এসে আব্দুল্লাহকে বলল, আব্দুল্লাহ রে, তুমি কবর থেকে উঠো না। আজকে যদি কবর থেকে উঠে তোমার ছেলের সাথে দেখা করো, এই দুনিয়ার সমস্ত মানুষ কবর থেকে উঠে নিজের সন্তানের সাথে সাক্ষাৎ করবে। তাই আল্লাহ তাআলার নিষেধ, তুমি কবর থেকে উঠতে পারবা না। জিব্রাইল নিষেধ দিল, আব্দুল্লাহর কবর থেকে উঠলেন না। মোহাম্মদ কবরের কাছে দাঁড়ায় বাবা বাবা বলে ডাকতেছে। ডাকতে ডাকতে পিছন দিকে কি হলো ভাই, একটু এদিকে আসলাম। মোহাম্মদের ডাক শুনে মা আমিনা ওই উষ্টের কাছে দাঁড়াইয়াছে, দাসী আইমনা কাছে দাঁড়াইয়াছে। মোহাম্মদের এই করুণ শব্দ শুনে আমিনা জমিনার বুকে বেহুশ হইয়া পড়ে গেলেন। জমিনে পুরে কান্তাছে কান্তাছে আমিনা, আমার ছেলে বাবাকে দেখতে আসলো, দেখতে পারলো না, কবরের কাছে দাঁড়ায় কান্তাছে। এইবার আমাকে জিজ্ঞাসা করলে আমি আমার ছেলেকে কি জবাব দিব? এই বলে মনে মনে খুব চিন্তা করতেছে আর কান্দিতেছে, চোখের পানি দিয়ে বুক ভাসাইয়ে দিলেন। এমন সময় মোহাম্মদ মার কাছে চলে আসলো। মাকে বলল, মাগো, বাবাকে ডাকলাম, বাবা তো উঠে না, আমাকে আদর করলো না, আমাকে কুলে নিল না।
তাই তুমি একটু বলো বাবা এসে আমাকে আদর করুক আর আমাকে একটু কুলে নে। চায়া দেখে মা জমিনে পড়ে রয়েছে, বেহুশ হয়ে গেছে। ও দাসী আইমান একটু পানি এনে মা আমিনার মাথায় দিল, একটু হুঁশ ফিরে আসলো। দাসীকে বলল, আইমান রে, আমি তো মোহাম্মদ নিয়ে আসলাম, ওর বাবার সঙ্গে দেখা করতে পারলাম না, আমার মনের বেদনা আমি আমার বাবাকে বুঝাইতে পারলাম না। ওর বাবা তো এখানে চলে গেছে, আমারও বুঝি শেষ সময়। দাসী আইমান, তুমি আমার মোহাম্মদকে দেখে রাখিও। আইমান তখন মোহাম্মদকে ধরে বুগলে নিলেন। মোহাম্মদ হাত দিয়ে ওই আইমানা দাসীর হাতে তুলে দিয়ে মা আইমানা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই, বড় দুঃখের বিষয়, বাবাকে দেখতে গেল, যাইয়ে নিজের মাটাকে হারাইল। এবার দাসী আইমান কি করবে? আমিনাকে উষ্টের পিঠে উঠাই নিয়ে, আমিনার বাবার বাড়ি ছিল সিরিয়া, মোহাম্মদকে নিয়ে সেখানে আমিনাকে দাফন কাফন করবে বলে সেখানে চলে নিয়ে গেল।